হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Kinkar sanju sangsar তোমাদেরকে আরও একবার welcome আর অনেক ভালোবাসা। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করছি ঠিক সকাল এগারোটা থেকে। আর সৌমাকে নিয়ে এখন ডাক্তারের কাছে যাব। সৌমার শরীরটা খুব খারাপ, তোমাদেরকে তো আগেও বলেছি। সৌমার আজকে সকাল থেকে অনেকবার পটি হয়ে গেছে, সেই কারণে ডাক্তারের কাছে যেতে হবে। তো যাই হোক, চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওটা কিন্তু তোমরা বন্ধুরা একটু স্কিপ করো না। আজকের ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করব কালকে সবাই কতটা এনজয় করেছে, কতটা নাচানাচি করেছে। তো দেখো, আমাদের অনুষ্ঠানের একটা পরের দিন, আমাদের বলে না সবারই অনুষ্ঠানের পরের দিন যে কী পরিস্থিতি থাকে তোমরা সেটা বুঝতেই পারছো বন্ধুরা। তো ঘরের অবস্থা খুবই খারাপ, তার মধ্যে বৃষ্টি হচ্ছে, কেমন একটা ওয়েদার, একদমই ভালো লাগছে না। তো দেখো এখন হচ্ছে ডাক্তারের কাছে বেরাবো। তো তার আগে দেখো এখানে সব মানে কাজকর্ম চলছে। মা তো সকাল থেকে ঘুম থেকে উঠেই কাজকর্ম শুরু করে দিয়েছে, যতটা জামা কাপড় পেরেছে এদিক ওদিক মেলে এসছে, মেলার জায়গা নেই। আর এখানে দেখো প্যান্ডেলটা এখনও খোলা হয়নি, ওই পাশ থেকে সব ডেকোরেটের জিনিসপত্র, তারপরে এই যে বেলুন গেট সাজানো হয়েছিল খুলে দেওয়া হয়েছে, তারপরে এদিক থেকে ওদিক থেকে যা যা জিনিস সব কিছুই নিয়ে যাওয়া হয়েছে, চেয়ার টেবিল থেকে শুরু করে। তো যাই হোক বন্ধুরা, এবার দেখো দুপুরে সবাই খাওয়া দাওয়া করছি। কালকে আমাদের টোটাল লোক ছিল আয়োজন করা একশো কুড়ি জনের মতন, সেখানে আমাদের পঁচানব্বই লোকের মতন লোক প্রেজেন্ট হয়েছে। আর তার থেকেও বড় কথা, আমাদের খাবার অনেকটা পরিমাণেই বেঁচে গেছিলো। তো দেখো এই কারণে তো সেই কারণেই সবাই চলে এসছে। আবার আমরাই সবাইকে ডাক করালাম খাওয়া দাওয়া করতে। তো যা পাড়ায় যতটুকু যা দেওয়া দিয়েছি, তাও দেখো সবাই খেয়েও তাও অনেকটাই খাবার আরও বেঁচে ছিল। তো যাই হোক, আমি রাত্রেবেলা দেখি এগুলো আর খাওয়া যাবে কি না। তো রাইসটা আর মনে হচ্ছে খাওয়া যাবে না, কারণ কেমন অলরেডি একটা কেমন কেমন একটা হয়ে গেছে। এটা ফ্রিজে রাখতে পারি পারছিলাম না, রাইসটা বাইরেই ছিল সারা রাত, সেই কারণেই কেমন কেমন একটা হয়ে গেছে। তাও আমরা কোনো রকম খেয়ে খাওয়া দাওয়াটা করেছি। তো যাই হোক, এবারই চলে আসছে ধামাকা ভিডিও।
এই দেখো বন্ধুরা, আমার পাকুটাকে একটু একবার দেখো। আমার পাকুটা এখন কি করছে। আমার পাকুটা এখন খেলা করবে ওর পাকুর বান্ধবীর সাথে। ওর বান্ধবী এসছে আজকে, ওর বান্ধবী আজকে এসেছে। অ্যাকচুয়ালি এমনিতেও কম বেশি আসেই, প্রতিদিন আসতে না পারলেও। তো বেলুন বেলুন কালকে বেলুন নিয়ে যেতে পারিনি না, সেই কারণে সকালে সকালেই ফোন করা হয়েছিল, কান্নাকাটি করছিল। তো আমাদের যদি সেরকম পরিস্থিতি থাকতো আমি পাঠিয়ে দিতাম। দেখো বাইরেটা কেমন সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে। এই দেখো বন্ধুরা, এই খেলনাটা আমার বেবি পেয়েছে, কি সুন্দর দেখতে। শুধু দেখতে সুন্দর না, এই খেলনাটা এরকম যে আমরা যা মানে আমরা যা বলবো ও ঠিক তাই বলবে। হেব্বি পছন্দ, মানে যত খেলনা পেয়েছে সব থেকে এই খেলনাটা সব খুব সুন্দর, মানে আমার কাছে সুন্দর লেগেছে। আমি জানি না ওর কাছে কেমন লাগ লেগেছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর বন্ধুরা, আমাদের সবার যে এনজয় করলো সবাই মিলে যে নাচের ভিডিওটা, সেটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। সবাই খুব খুব মজা করেছে, খুব আনন্দ করেছে, তোমরা মানে জাস্ট ভাবতে পারবে না। আমি এটা ভেবেই খুশি যে সবাই মজা কর সবাই মজা করতে পেরেছে, সবাই মজা করেছে। ভগবানের কাছে যেটা প্রে করেছিলাম সকালবেলা যাতে বৃষ্টিটা না হয়, সেটাই শুনেছে। সকালের দিকে খুব বৃষ্টি হচ্ছিল, বিকেলের পর থেকে এক ফোঁটাও বৃষ্টি হয়নি। যাই হোক বন্ধুরা, এবার দেখো মাথাটা আঁচড়ে দিয়ে মা চুল আঁচড়ে দিচ্ছে আমার বেবি, মানে ও এত পাকা, মানে ও এসবই করবে। দেখো আমি ওকে বলছিলাম তুমি কি ও যে মুখ নাড়াচ্ছিলাম, ও আবার মুখ নাড়াচ্ছে, ও নাকি ওর চুল আঁচড়ে দেবে। ও এটাই হচ্ছে খেলা। আর এখন ও বান্ধবী এই খেলনাটা পেয়ে খুব খুশি, বাচ্চারা যেটা হয়। আর এই দেখো বন্ধুরা, সমস্ত গিফটগুলো খাটের তলা থেকে বের করেছি, সব এগুলো এখন গোছাবো। তার আগে তোমরা দেখো চিড়ে ভাজা খাচ্ছে এখন। সিমি এক প্যাকেট চিড়ে ভাজা নিয়ে এসেছিলো, সৌমাকে দিল। সৌমার শরীরটা এখনও ভালো হলো না। আর এইখানটা দেখো আমাদের জানলার পাশটা যে সাজানো হয়েছিল হ্যাপি বার্থডে, কিছু কিছু রয়েছে আর কিছু কিছু নেই, ছেঁড়াছুড়ি হয়ে গেছে সবার। এই দেখো আমার সৌমা আবার সিমিকে খাইয়ে দেয়। শরীরটা একদম দুর্বল হয়ে গেছে, ওআরএস জল দিচ্ছি, কিন্তু আমরা যে খাবারটা খাই সেটা যদি না খেতে পারি, যতই ওআরএস খাও যাই খাও, শরীর দুর্বল তো থাকবেই না। এখানে দেখো চা হচ্ছে বন্ধুরা, আমরা সন্ধ্যাবেলা কী খাবো বুঝতে পারছিলাম না, চা আর পাঁপড় ভাজা ছিল দুপুর সেই কালকে, সেই পাঁপড় ভাজা দিয়ে মুড়ি মাখা। আর দেখো দুটো ভেজিটেবল চপ ছিল। তো আমাদের কালকের মেনু কী ছিল তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমাদের মেনু ছিল হচ্ছে ভেজিটেবল চপ প্রথমে, তারপর হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, পায়েস, এই সিম্পল মেনু। তো দেখো বন্ধুরা, এবার হচ্ছে আমার সৌমা খেলছে। আর তোমাদেরকে বলেছিলাম যে রাতে কি করা যায় মাংসগুলো দিয়ে ভেবে দেখবো। তো রাতে ভাবলাম বিরিয়ানি বানাই, কারণ ফ্রাইড রাইস যখন করা হয়েছিল কিছুটা চাল মানে মানে রাইস সাথে মেশানোর আগে, গাজর বিনস মেশানোর আগে কিছুটা রাইস তুলে রাখা হয়েছিল এক হাঁড়ি মতো, সেটাই ফ্রিজে রাখা হয়েছিল নষ্ট হয়ে যাবে বলে। সেই কারণে ভাবলাম বিরিয়ানি বানিয়ে ফেলি। দেখো বেরেস্তা কমপ্লিট। আর এখানে দেখো আলু ভেজে নিয়েছি, আমার বেশি আলু দেওয়া হয়ে গেছিলো, ভেবেছিলাম এক হাঁড়ি বিরিয়ানি হবে, কিন্তু না, নিচের দিকে কিছু ভাত খারাপ হয়ে গেছিলো, সে কারণে মানে ফেলে দিতে হয়েছে। ফেলে দিতে হয়নি, জলে ভিজিয়ে রাখা হয়েছে। দেখা যাক কালকে যদি পান্তা ভাত করে খাওয়া যায়। আর এখানে দেখো মা এখন ডিনার করতে বসেছে। মা হচ্ছে আলু সেদ্ধ ডাল সেদ্ধ দিয়ে খাচ্ছে, কারণ মা খাবে না ওইসব বিরিয়ানি টিরিয়ানি, মার কালকে রিচ আজকে রিচ নিয়ে অসুবিধা হয়ে যাবে খেলে। মা শরীরের কথা খুব ভাবে, যেটা আমি একদম ভাবি না। আর এখানে দেখো কাঁচকলা দিয়ে আমি আবার ভাত মেখেছি, কিন্তু সৌমাকে আমি একদমই ভাতটা খাওয়াতে পারলাম না, কারণ সৌমা খুবই খুবই দুষ্টু, এতটাই দুষ্টু যে আমি ওর মুখে যতবার ভাত দিচ্ছি ততবার ফেলে দিচ্ছে। জানি এই সময় খাওয়ার রুচিটা থাকে না, কিন্তু তবুও এক একটু হলেও তো খেতে হবে, কারণ ওর ওষুধ চলছে, খালি পেটে ওষুধ খেলে তো এমনিতেই বমি হয়ে যাবে, কিন্তু ওকে খাওয়াতেই পারছি না। এই দেখো বন্ধুরা, এদিকে আমার বিরিয়ানিটা কমপ্লিট। বিরিয়ানিতে নুন দিতে ভুলে গেছিলাম, পরে নুন দিয়ে পুরোটা মাখিয়ে নিয়েছি একসাথে। কিন্তু বিরিয়ানিটা একদম নর্মাল করলেও আর একদম তাড়াহুড়ো করে করলেও ভালো হয়েছে। দেখো বন্ধুরা, এখনও আমাদের এক গামলা মাংস রয়ে গেছে। আর এখানে দেখো এই যে সিমির খাবার গুছিয়ে নিয়েছে, এটা সিমি খুবই অল্প পরিমাণে নিয়েছে, সবার মানে রিচ রিচ খেয়ে খেয়ে আর ভালো লাগছে না। আর এবার হলো আমি নিয়ে নিয়েছি খাবার। তো দেখো মাইক্রোওভেনে চিকেনটা গরম করেছি বলে চিকেনের কতটা তেল বেরিয়েছে, তাও কোনো ব্যাপার না, আমি তেল টেল দিয়েই একদম মেখে মুখে খেয়ে নেবো, আমার কোনো অসুবিধা না, কারণ আমি বিরিয়ানি খুব ভালোবাসি। বিরিয়ানি লুচি এই দুটো খাবার হলে আমি যে কত আনন্দ পাই। আর এই দেখো আমার ছোটো মামা শ্বশুর যখন এসেছিলো তখন এই আচারটা নিয়ে এসেছিলো। এটা কিন্তু আচারের কৌটো না, এটা একটা বাটারের কৌটো, তার মধ্যেই কিন্তু নিয়ে এসছে ভরে। আচারটা দেখে বন্ধুরা এত সুন্দর লাগছে দেখতে, তোমরা দেখো আমি তোমাদেরকে খুলে দেখাতে বাধ্য হলাম, কত সুন্দর দেখতে। দেখতে সুন্দর সুন্দর না, খেতেও কিন্তু অসাধারণ। মা যখন ভাত মেখেছিল মার থেকে আমি দুবার নিয়ে খেয়েছিলাম, সেই কারণেই আমি তোমাদেরকে বলতে পারলাম যে কতটা টেস্ট। আমি আবারও এক টুকরো আচার নিয়ে নিলাম, আমি এখন খাবো। দেখো আমার, আমি এখন খাচ্ছি বন্ধুরা, তাই ভাবলাম আমি একটু খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করি, কিভাবে বিরিয়ানিটা খেলে খাচ্ছি আমি। দেখো প্রথমে আমি একটুখানি আচার নিয়ে নিলাম, তারপরে আমি আচারটা দিয়ে মেখে তারপরে আমি একটুখানি মাংস ছিঁড়ে নিলাম, নিয়ে একটু ঝোলের সাথে মাখিয়ে এবার ভাতের সাথে, ভাত কি বলছি, বিরিয়ানির সাথে মাখিয়ে এবার আমি মুখে দিচ্ছি। ওহ বন্ধুরা, কী যে ফিলিংস, কী যে ভালো খাচ্ছি, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তার সাথে পেঁয়াজের টুকরো, শশাটা হলে জমে যেত, কিন্তু শশাটা আমার কাছে ছিল না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতো এখানেই টাটা।